আসসালামু আলাইকুম। আমরা ডিমের তরকারি অনেকে অনেকভাবে রান্না করে খাই, তবে আজকে আলু দিয়ে পেঁপে দিয়ে ডিম দিয়ে একটা অন্যরকম রান্না করব এবং আপনাদের সাথে শেয়ার করব, আপনাদের ভালো লাগবে। তো আমি এখানে সাতটা ডিম সিদ্ধ করে ভেজে নিয়েছি, আলুগুলো সিদ্ধ করে নিয়েছি, আর এখানে সব ধরনের মশলাগুলো আমি কষিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিব এখানে আছে হট টমেটো সস প্রাণের, যেটা অনেকটা সস দিয়ে দিলাম আমি। তো সস দিয়ে কিন্তু ডিমের তরকারি রান্না করে খেলে কিন্তু অনেক মজা লাগবে, আপনারা কিন্তু ট্রাই করতে পারেন, খুবই ভালো লাগবে। তো এবার আলুটা সুন্দর করে মশলার সঙ্গে কষিয়ে নিব। আর এই তরকারিটা কিন্তু খুবই মজা হয়, অল্প সময় রান্না করা যায় আর অন্যরকম লাগে। এবার দিয়ে দিলাম হচ্ছে সিদ্ধ করে রাখা পেঁপেটা। পেঁপে দিলে কিন্তু আলুর তরকারিটা আরও মজা লাগে। আর কার কার পেঁপের তরকারি পছন্দ অবশ্যই বলবেন, পেঁপে কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো। তো এবার তরকারিতে ঝোল দিয়ে দিলাম আমি, ঝোলটা দিয়ে সবগুলা একসাথে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিলাম হচ্ছে ডিম। ডিম দিয়ে আর দেখতে পাচ্ছেন ঝোলটা কিন্তু অনেকটা হয়ে এসেছে, যে বলক উঠে গেছে ঝোলের মধ্যে আমি একটু গরম মশলা দিয়েছি আর এবার ঝোলটা নামিয়ে দিয়েছি। আর তরকারিটা খুবই মজা ছিল।